নমস্কার দর্শক বন্ধু, আবারও চলে এসেছি আরও কিছু বিশেষ বিশেষ তথ্য জানানোর জন্যে, তোমাদের প্রত্যেকের উপকারেই লাগবে। আবারও অম্বুবাচী সম্বন্ধে। যাই হোক, তোমরা প্রত্যেকে ভালো আছো, সুখে আছো, তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজকে আমার টপিকটা হলো অম্বুবাচী সম্বন্ধে। তো বলেছি পরপর ভিডিও নিয়ে আসবো, তোমাদের অনেক কিছু জানানোর আছে। আজকে বলবো অম্বুবাচীর দিন এই কাজগুলি ভুলেও করবেন না, তাহলে কি হবে, পরিবারের বিশাল ক্ষতি হবে, অমঙ্গল হবে, অনেক রকমের বাধা বিপত্তি, কষ্ট, দুঃখ, দুর্দশা জীবনে নেমে আসবে। এটাকে অতি সাধারণ জিনিস কিন্তু কখনো তোমরা ভাববে না। তাহলে আজকে আবারও চলে আসছি অম্বুবাচী সম্বন্ধে। আজ অম্বুবাচীর দ্বিতীয় দিন, মা ধরিত্রী আজকে দ্বিতীয় দিন। আগামী 22শে জুন 7ই আষাঢ় শনিবার সকাল 8টা 45 মিনিট থেকে শুরু হচ্ছে শ্রী শ্রী দেবীর অম্বুবাচীর যাত্রা, যাকে বলা হচ্ছে অম্বুবাচীর প্রবৃত্তি। এবং এটা থাকবে আগামী 25শে জুন 10ই আষাঢ় মঙ্গলবার দিন রাত্রি 9টা 8 মিনিট পর্যন্ত। এই সময়কালটাকে বলা হচ্ছে অম্বুবাচীর নিবৃত্তি। এই অম্বুবাচী কি, কেন কেন পালন করা হয়, এই সব সম্বন্ধে তো আগেও বলেছি, বিস্তারিত আলোচনা করেছি। আবারও আজকে দ্বিতীয় দিনের অম্বুবাচী চলাকালীন সময় কোন কোন জিনিসগুলো পালন করতে হয় এবং এই সময়কালে শাস্ত্র যেগুলো নিষিদ্ধ করা হয়েছে, এই সমস্ত কিছু বিষয় নিয়ে ভিডিওটা আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং মনোযোগ সহকারে শোনো। আর ভিডিওটা দেখার পর যদি কোনো রকম প্রশ্ন মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্টে মানে জানো বা লেখো, তাহলে কিন্তু প্রত্যেকেরই সুবিধা হবে। আশা করছি ভিডিওটা দেখে ভালোই লাগবে। তাহলে আজকে এই Dashabhuja Maa Vlogs-এ প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। প্রত্যেক বছর আষাঢ় মাসে এই সময়টাতে সূর্যদেব আর্দ্রা নক্ষত্রের প্রথম পাদে অবস্থান করে। মহাজাগতিক ধারায় পৃথিবী যখন সূর্য রাশি, মিথুন রাশি ও নক্ষত্রে অবস্থান করে, সেদিন থেকে মানে অম্বুবাচী গণনা করা হয়। তার ঠিক 3 দিন পর অম্বুবাচীর নিবৃত্তি হয়। অম্বুবাচীর কথাটি এসেছে সংস্কৃত অঙ্গ থেকে। অম্বু আছে, অম্বু কথার অর্থ জল, বাচি কথার অর্থ পৃথিবী। বিশ্বের প্রখর মানে গরমের মধ্যে যখন ধরিত্রী বর্ষা নেমে আসে, সেই সময় বীজ ধারণে, মানে বীজ থেকে বৃক্ষ ধারণের সময়কাল এই ঠিক অম্বুবাচীর পর। আদ্যাশক্তি মহামায়া এই সময় রীতিমতী হয়ে পড়ে এবং ধরিত্রী মাতা রূপে সম্বোধন করে। শাস্ত্র মতে এই 3 দিন মাটি খুঁড়ে চাষাবাদও করা যাবে না। ঋতুমতী মহিলারা কেবল সন্তান ধারণ করা যায় করে। তাই বলা হয় অম্বুবাচীর পর এই পৃথিবীতে শস্য শ্যামলা হয়ে পড়ে। ঠিক মানে ঋতুকালে মেয়েরা যেমন অশুচি হয়ে পড়ে, তাই মনে হয় ধরিত্রী মাতাও স্বয়ং অশুচি হয়ে থাকে। আর সেই জন্য এই বিশেষ তিনজনের ব্রহ্মচারী, সাধী, সন্ন্যাসী, যোগী পুরুষ, বিধবা মহিলারা অশুচি, মানে প্রত্যেকে এই আগুনে রান্না করা খায় না এবং ধরতিতে আগুনও জ্বালায় না, ফল মূল মিষ্টান্ন খেয়ে থাকে। এবং শাস্ত্রে কিছু নিষেধ আছে, অম্বুবাচীর সময় করা যায় না। অম্বুবাচীতে দেবী দর্শন করা যায় না, কামাখ্যাতে তো বন্ধ থাকেই। আবার অনেকের প্রশ্ন, বাড়িতে যে দেবদেবী থাকে, যে দেবদেবীর উদ্দেশ্যে ভোগ নিবেদন করে থাকে, সেই কাজগুলি কি অম্বুবাচী চলাকালীন করতে পারবো? এছাড়াও নিত্য পূজা, সন্ধ্যা দেওয়া, শাক বাজানো, তুলসী গাছে জল দেওয়া, এগুলি কি কাজ করা যাবে? তুলসী পাতা চয়ন, এগুলি কি করা যাবে? এগুলো এর উত্তরে বলবো, যেগুলো নিত্য কর্ম প্রত্যেক দিন করা হয়, সেই সমস্ত কর্মক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই অম্বুবাচীতে। এই কারণে যদি এই সময় জগন্নাথ দেবের রথযাত্রাও পড়ে, তাও নির্দিষ্ট নিয়ম মেনেই পালন করা হয়। তাই প্রত্যেক দিন যে নিত্য কর্ম করছো, সে পালন করার ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই। কেবলমাত্র যে দেবদেবীর উদ্দেশ্যে নিত্য পূজা করে থাকো বা নিত্য পূজা করার সময় যে মন্ত্র উচ্চারণ করে থাকো, এই অম্বুবাচীর 3 দিন সময় মন্ত্র উচ্চারণ করার প্রয়োজন নেই। শুধুমাত্র ধূপ দীপ প্রজ্বলন করে হাত জোড় করে প্রণাম করলেই যথেষ্ট, এর বেশি কিছু দরকার নেই। আর গুরুমন্ত্রে দীক্ষিত হলে যতটা সম্ভব এই গুরুমন্ত্র জপ করতে কিন্তু পারেন, কিন্তু কোনো রকম দীক্ষা যদি না নিয়ে থাকো, সেক্ষেত্রে এই সময় কোনো মন্ত্র উচ্চারণ করা চলবে না। আশা করব তাহলে পরিষ্কার হয়ে গেল নিত্য পূজায় কি কি করবে। শাঁখ বাজানো, ধূপ জ্বালা, ভোগ নিবেদন করা, তুলসী গাছে জল অর্পণ করা, এগুলো নির্দ্বিধায় করতে পারো। কিন্তু তুলসী চয়ন করবে না, এটা ঠিক অম্বুবাচীর আগে কিন্তু তুলসী পাতা তুলে নিতে হবে। আমরা যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা নিয়ে পুজো করা হয়, ব্রত মানে সত্যনারায়ণের পুজো, এইসব পূজাগুলি এই 3 দিন করা নিষেধ। শুধুমাত্র তাই নয়, শুভ কাজ, মাঙ্গলিক কাজ এই সময় করা উচিত নয়। গৃহপ্রবেশ, উপনয়ন, বিবাহ, গৃহারম্ভ, কোনো শুভ কাজ এই সময় করা উচিত নয়। এমনকি কৃষিকাজও কোনো কাজ এই সময় করা উচিত না। বৃক্ষরোপণও নিষিদ্ধ করা হয়েছে এই সময়। এছাড়া অম্বুবাচীর 3 দিন কঠোর ব্রহ্মচর্য পালনেরও করা কথা বলা হয়েছে। এই সমস্ত কর্মগুলোকে কাম্য কর্ম বলা হয়, তাই কাম্য কর্ম থেকে বিরত থাকার কথা বলা হয়েছে। এরপর হচ্ছে যারা আদি শক্তির বিভিন্ন রূপ, যেমন কালী, দুর্গা, জগদ্ধাত্রী মা, বিপত্তারিণী মা, মঙ্গলচণ্ডী মা, শীতলা মা, চণ্ডী, এই সময় লাল কাপড়ের একটা আচ্ছাদন দিয়ে রাখলে ভালো হয়। আর অম্বুবাচী চলাকালীন এই মূর্তি বা পটে কখনো স্পর্শ করবে না। অম্বুবাচী নিবৃত্তির পর লাল কাপড় সরিয়ে আসন ধুয়ে পূর্বের মতো পরিষ্কার পরিচ্ছন্ন করে পূজা করতে পারবে। আর এই সময় আম দুধ দিতে কিন্তু ভুলবে না, একদিন হলেও আম দুধ দিতে হবে। তাহলে সর্পদংশন বা সর্পের হাত থেকে, কামড়ানোর হাত থেকে মুক্ত হবে বা কোনোদিন সর্প থেকে ভয় থাকবে না। তাহলে অম্বুবাচী চলাকালীন তুলসী গাছের গোড়ায় মাটি দিয়ে উঁচু করে রাখা উচিত। তুলসী গাছের মঞ্চে প্রতিদিন ধূপ দীপ অবশ্যই জ্বালাবে। প্রদীপ দীপ দেওয়ার সময় কোনো রকম মন্ত্র জপ করা উচিত না। আর একটা কথা, অম্বুবাচী চলাকালীন তুলসী গাছে জল দিতে নেই বা তুলসী পাতা তুলতে নেই। অনেকেই প্রশ্ন করেছে যে আমাদের দেব দেবী আছে, অম্বুবাচীর সময় দেব দেবীর পূজা কি করা যাবে বা তাদের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা যাবে? এই প্রশ্নের উত্তরে বলবো, বাড়িতে যেসব দেবদেবী থাকে তাদের পুজো সাধারণভাবেই সম্পন্ন হবে। যদি কেউ ভোগ নিবেদন করতে পারে সেটাও কিন্তু করতে পারবে। বাড়িতে যদি কোনো দেবী মূর্তি প্রতিষ্ঠা করে থাকো সেটাও পুজো করতে পারবে। শুধু মনে রাখতে হবে দেবী মূর্তিকে স্পর্শ করা যাবে না। অম্বুবাচীর 3 দিন দেবীকে একটু লাল কাপড় দিয়ে ঢেকে দিলে ভালো হয়। অম্বুবাচীতে কোন কোন জিনিস খাওয়া নিষেধ? যে কোনো পোড়া জিনিস নিষিদ্ধ, রান্না করা জিনিসও নিষিদ্ধ, মানে যারা করছে অম্বুবাচ। আর মাটির তলায় যেসব শাক সবজি, কুমড়ো, আলু এসবগুলো বর্জন করার কথাও বলা হচ্ছে। ভূমিকর্ষণকে নিষিদ্ধ বলা হয়েছে অম্বুবাচীতে। যাদের বাড়িতে লক্ষ্মীনারায়ণ যুগল আছে তাদের পুজো নিত্য দিনের মতো সাধারণভাবেই সম্পন্ন করতে হবে। আবার অনেকেই জিজ্ঞাসা করেছে যে গীতা পাঠ, হনুমান চল্লিশা কি করা যাবে? তাদের উদ্দেশ্যে বলবো, এই সময় গীতা গ্রন্থকে স্পর্শ করা উচিত না। তাই গীতা পাঠ, হনুমান চল্লিশা, আধ্যাত্মশ্রম কোনো রকম মানে বই ধরতে পারবে না। গ্রহরাজের মানে বই, অনেক রকম অষ্টতরা শতনাম, কোনো রকম মন্ত্র বলা যাবে না। এটাই সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য। তাই আশা করছি প্রত্যেকের ভিডিওটা ভালো লেগেছে। মা জগৎ জননী মা প্রত্যেকের কৃপা করুক, মঙ্গল করুক, এই কামনা করি। তাহলে কি কি খেতে হবে, কি কি খেতে হবে না, কি কি করতে হবে, কি কি করতে হবে না, এই অম্বুবাচীতে সমস্ত বিধি নিষেধ মোটামুটি আবারও জানিয়ে দিলাম। কিছু জানার থাকলে অবশ্যই প্রশ্ন করো। নমস্কার।